ছোটবেলায় স্বাধীনতা দিবস। মা, ও মা, কালকে তো পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। হ্যাঁ রে মা, জানি তো, তাতে কি হয়েছে? ও মা, আমি জানো তো স্কুলে নাচে নাম দিয়েছি, আর সেই নাচটার জন্য না একটা পতাকা রঙের শাড়ি লাগবে। স্কুলে জানো তো সবার পতাকা রঙের শাড়ি কেনা হয়ে গেছে, শুধু আমারই হয়নি। তুমি বাবাকে বলবা আমার জন্য একটা পতাকা রঙের শাড়ি এনে দিতে। আচ্ছা, আমি বলে দিব তোর বাবাকে, রাতেই এনে রাখবে। এ কি মজা, আমি কালকে পতাকা রঙের শাড়ি পরবো। দেখো আমি রেডি হয়ে গেছি, আমাকে ভাল লাগছে? হ্যাঁ রে মা, খুব সুন্দর লাগছে। তুমি দাঁড়াও, আমার নাচটা দেখো, আমি একবার নাচটা প্র্যাকটিস করে নিই। মেরা মুল্ক মেরা দেশ মেরা ये वतन, शांति का उन्नति का प्यार का चमन, इसके बात देने सारे है मेरा तन मेरा मन, ए वतन ए वतन ए वतन। বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে মা। শোন, তোর জন্য আমি ওইদিকে দুধ আর বিস্কুট রেখেছি, তাড়াতাড়ি গিয়ে খেয়ে নে। অনুষ্ঠান হবে, অনেক দেরি হবে কিন্তু, গিয়ে আগে খেয়ে নে। যা যা, এখনই যা। না মা, আমি খাবো না, স্কুলে বলেছে আজকে ভালো টিফিন দিবে। আমি আসছি মা, আমার দেরি হয়ে যাবে, টাটা। আচ্ছা ঠিক আছে, যা সাবধানে। মা, ও মা, কি হয়েছে, মন খারাপ কেন? দেখো স্কুলে শুধু এই বিস্কুটটাই দিয়েছে। আরে স্কুলের অনুষ্ঠানে বিস্কুট, চকলেট, কেক এইসবই তো দেয়। আমি ভেবেছিলাম মিষ্টি প্যাকেট দিবে, অত সুন্দর করে নাচ করলাম আর এই বিস্কুটটা ধরিয়ে দিল। মন খারাপ করার কিছু নেই, যা এখনই যা, মুখ হাত পা ধুয়ে আমি এক্ষুনি খেতে দিচ্ছি। বললাম না যাওয়ার সময় খাবারটা খেয়ে যা, যা তাড়াতাড়ি যা, মুখ হাত পা ধুয়ে নে গা, যা, আমি খাবারটা বাড়ছি। বিয়ের পর স্বাধীনতা দিবস। ও বৌদি, কি করছো গো? আমাকে একটু সাজিয়ে দিবে? কেন গো চুটকি, কোথায় যাবা তুমি? এ মা, জানো না আজকে তো পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, আজকে আমাদের স্কুলে অনুষ্ঠান হবে আর আমি নাচে আর গানে নাম দিয়েছি। তুমি তো খুব সুন্দর সাজাতে পারো, তাই আমি তোমার কাছেই সাজতে আসলাম। আমি তো সাজতে পারি না একা একা, তুমি আমাকে একটু সাজিয়ে দিবে গো বৌদি? ও তাই তো, ঠিক আছে যাও, তুমি সাজাগুজার জিনিসগুলো নিয়ে আনো, আমি তোমাকে সাজিয়ে দিব। এই চুটকির কথা শুনে আমার ছোটবেলার কথা মনে, আমি জানো তো স্কুলে নাচে নাম দিয়েছি, আর সেই নাচটার জন্য না একটা পতাকা রঙের শাড়ি লাগবে। আমি বলে দিব তোর বাবাকে, রাতেই এনে রাখবে। ও মা দেখো আমি রেডি হয়ে গেছি, আমাকে ভাল লাগছে। দিবসের দিন মা বাবার কাছে আমি কত আবদার করতাম, পতাকা রঙের শাড়ি, পতাকা রঙের ব্যাচ, পতাকা।
আর এখন সংসারের চাপে পড়ে সব ভুলে গেছি। এই আজকেই চুটকি যদি এসে আমাকে না বলতো, আমি তো আজকে জানতেই পারতাম না আজকে স্বাধীনতা দিবস। বিয়ের পর শখ আহ্লাদের সাথে সাথে স্পেশাল দিনগুলোর আনন্দ কেমন চাপা পড়ে যায়, তাই না? মনের মধ্যে শুধু ঘুরে সংসারে কখন কোন কাজটা করব।